আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব কৈ মাছের পাতুরি। কৈ মাছের পাতুরি রান্না করার জন্য আমাদের নিজের গাছের কচি লাউ পাতা উঠিয়ে নেব। এখন কই মাছগুলো ভালো করে ধুয়ে নেব, সাথে লাউয়ের পাতাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চলে যাব রান্নার কাজে। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কৈ মাছের পাতুরি রান্না করার জন্য পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, আদা বাটা, কাসুন্দি ও লবণ দিয়ে মাখিয়ে নেব। সাথে একটু সরিষার তেল দিয়ে দেব ভালো ফ্লেভার আসার জন্য। আপনাদের হাতের কাছে যদি সরিষা না থাকে তবে আপনি রাঁধুনি কাসুন্দি ব্যবহার করতে পারেন। আমি রাঁধুনি কাসুন্দি ব্যবহার করেছি। এবার মাছগুলো ভালো করে লাউয়ের পাতায় মুড়িয়ে নেব। সবগুলো মাছ মুড়িয়ে নিয়েছি। এবার চুলাতে কড়াই দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব খাঁটি সরিষার তেল, আমাদের নিজের আবাদ করা সরিষা থেকে ভাঙানো তেল। লাউয়ের পাতায় মোড়ানো মাছগুলো দিয়ে দেব তেলের মধ্যে। সব মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব কৈ মাছের পাতুরি। এই দেখেন আমার কৈ মাছের পাতুরি প্রায় হয়ে গিয়েছে। মাছগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আপনাদেরকে আমার ছাদ বাগানের অল্প কিছু অংশ দেখাই। এই দেখেন কত সুন্দর টমেটো গাছ। এই দেখেন পেঁয়াজ গাছ। এই গাছগুলো আমি নিজের হাতে লাগিয়েছি। এটা সিম গাছ। বাকি গাছগুলো আপনাদের আরেক ভিডিওতে দেখাবো। এবার চলে আসলাম রান্নায়। কৈ মাছগুলো অনেকক্ষণ অল্প আঁচে সিদ্ধ করে নিয়েছি। এবার আমার মন মতো কালার করে উঠিয়ে নেব। আমার রান্না করা শেষ। এবার মাছগুলো একটি থালায় উঠিয়ে নেব। আপনারা এইভাবে বাসায় কৈ মাছের পাতুরি বানিয়ে দেখবেন। আমি আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আমার খুবই খেতে ভালো লেগেছে। রান্না করার সময় আমি আশা করিনি যে এতটা মজা হবে, কিন্তু শেষে আমি আশ্চর্য হয়ে গিয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।